এই দিনটাকে আমরা শহীদ দিবস হিসেবেই দেখে আসছি। সেই 14ই ফেব্রুয়ারি একদিকে যেমন ভ্যালেন্টাইন্স ডে, ঠিক আর একদিকে 2019 সালে ঘটে যাওয়া সাংঘাতিক এবং মর্মান্তিক দুর্ঘটনা পুলওয়ামায় 40 জন সিআরপিএফ জওয়ানের প্রাণ কেড়ে নিয়েছিল। সেই দিনটাকে এবং মানে আজকের এই দিনটাকে ডানকুনির চাকুন্দিতে পালিত হলো 40টা বৃক্ষরোপণের মাধ্যমে। 40টা বৃক্ষকে রোপণ করে 40 জন জওয়ানের নাম দিয়ে রাখা হলো তাদের নাম। বৃক্ষ যত বড় হবে তারা আমাদের মনে প্রাণে স্মরণীয় হয়ে থাকবে। এই সম্পূর্ণ অনুষ্ঠানটি করলেন সেভ ওয়ার্ল্ড সেভ ট্রি তরফ থেকে Sheikh Mahmud Ali. Sudip Bhattacharya, Bengal News Xpress, Dankuni, Hooghly.
এইমাত্র আমাদের পতাকা উত্তোলন পর্ব শুরু হলো। এখন আমাদের জাতীয় সঙ্গীত
করা হবে। এই অনুষ্ঠানটির ভাবনাকে, খুব সুন্দর ভাবনাকে সত্যি সাধুবাদ জানাতে হয়, কারণ বৃক্ষ এমনই একটা জিনিস, তার তুলনা যেন সে নিজেই। বৃক্ষ ছাড়া আমরা এক পাও চলতে পারবো না, একটা দিনও যাবে না। যে হারে চারিদিকে বৃক্ষ ছেদন হচ্ছে, সেখানে এই ধরনের অনুষ্ঠান ভীষণভাবে প্রয়োজন আছে বৃক্ষ রোপণ করার জন্য। আজকে শহরাঞ্চল ইট, কাঠ, বালি, কলকারখানায় ধোঁয়াতে যেভাবে বিষাক্ত হয়ে যাচ্ছে, যেভাবে তারা বিপন্ন হয়ে যাচ্ছে, আজ সে বিপন্ন হয়ে তারা হাত বাড়াচ্ছে গ্রামের কাছে। যেমন বিপন্ন মানুষ হাত বাড়ায় আরেকজন মানুষের কাছে সাহায্যের হাত, ঠিক একইভাবে আজকে এই শহরও হাত বাড়াচ্ছে গ্রামের কাছে এই সবুজের হাতটার জন্য। আজকে গ্রামে তবু কিছু সবুজ বেঁচে আছে, আমাদের উচিত সেই সবুজটাকে আরও বাড়ানো, কারণ এই যত সবুজ থাকবে তত আমরা নিঃশ্বাস নিতে পারবো, প্রাণ ভরে তত বাঁচতে পারবো।
উপস্থিত করেছিলাম, পুনরায় তাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন
এই অনুষ্ঠান, এরপরে হয়তো বৃক্ষরোপণ দিয়ে বৃক্ষরোপণ শুরু হবে। বেশি কথা বাড়াবো না, এখানে উপস্থিত প্রত্যেকেই সম্মানীয় ব্যক্তি, তারা তাদের বক্তব্য রাখুক। ধন্যবাদ।
মহান উদ্যোগ। তার মধ্যে পুলওয়ামায় যে 40 জন আমাদের দেশ রক্ষাকারী সিআরপিএফ, তাদেরকে নিধন করা হয়েছিল, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমাদের আজকের এই মিলন। সাথে সাথে আজকে একটা শুভ উদ্যোগ, যেটা মাহমুদ ভাইয়ের কাছে আমি দীর্ঘ বছর ধরে দেখে আসছি। তিনি মানুষের ভেতরে, এই জগতের ভেতরে যেমন আলো লাগে, যেমন জল লাগে, তেমন বাতাসটাও অতি মূল্যবান। নাক চেপে থাকুন, 2-3 মিনিট পরেই দেখবেন শ্বাস উঠে গেছে আপনার। অর্থাৎ নিঃশ্বাস ছাড়া, হাওয়া ছাড়া জীবন কিন্তু রক্ষা হয় না। আর সেই ভার কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। যথেচ্ছভাবে আপনারা গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন জায়গায় দেখছেন, বর্গের পর একরের পর একর জমি কেটে, গাছ কেটে সেখানে কিন্তু বড় বড় অট্টালিকা তৈরি হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এক হচ্ছে সংকল্প নিতে হবে, বৃক্ষকে রক্ষা করতে হবে। যারা বৃক্ষ কাটছেন তাদের কাছে গিয়ে আপনাদের প্রার্থনা করতে হবে, আর যদি প্রার্থনা না শোনে একত্রিত হয়ে কিন্তু বিরোধ করতে হবেই।
পুলওয়ামা দিবস কিন্তু বহু জায়গায় পালন করা হয় না, কিন্তু মাহমুদ ভাই সেফটি সেভ ওয়ার্ল্ডের মাধ্যমে প্রতি বছর 2019 থেকে, 19-এর পর থেকে আর এই 14ই ফেব্রুয়ারি বৃক্ষরোপণের মাধ্যমে এই 40 জন শহীদকে স্মরণ করার যে বিরাট একটা শ্রদ্ধার জায়গা তৈরি করেছেন বা করেন, আমি তার জন্য মাহমুদদাকে বিশেষ করে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই।
এখন আমাদের শহীদদের উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন শুরু হচ্ছে। স্টার্ট।
দেখতে পাচ্ছেন যে বন্দে মাতরম বা কিছু একটা স্লোগান দিন না, এমনি মুখেই দাও না মামুদা।
ক্যামেরা চলে আসছে তোমার।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
ঠিক আছে, সব তোলা হয়েছে,
একদম ওকে।
একটু ছবি একটু এই দিকটা দেখুন, দেন কন্টিনিউ।
মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ।
সরু ডালটার সঙ্গে রাখো। হ্যাঁ,
আরে তুমি আমার সামনে তো একবারে পুরো গাছই লাগিয়ে দেবে নাকি ক্যামেরাটা?
আমি লাল চন্দন বৃক্ষরোপণ করলাম। আমরা মনে করব যে আমাদের মধ্যে উনি বিরাজমান রয়েছেন, আগামী দিনেও থাকবে।
স্লোগানটা, স্লোগানটা।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের কাছে ব্ল্যাক ডে অর্থাৎ কালো দিন। আজকের দিনে ভারতবর্ষর কাশ্মীরে পুলওয়ামা যে গ্রাম আছে, সেখানে ভারতবর্ষর সিআরপিএফ 40 জন জওয়ান তাদের বুকের তাজা রক্ত এই মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে গেছে। আর সেই সেনাদেরকে স্মরণ করতে আজকের দিনটাকে ব্ল্যাক ডে হিসেবে স্মরণীয় করতে আমরা সেফটি সেভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে সাতঘরা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব ফুটবল ময়দানে হাজির হয়েছি। ভারতবর্ষের যে 42-40 জন সেনা যে শহীদ হয়েছে, সেই সেনাদের স্মৃতির উদ্দেশ্যে স্মৃতি বৃক্ষরোপণ হিসেবে আমরা 40টি বৃক্ষরোপণ আজকে করব, যাতে করে আমরা আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী দিয়ে যেতে পারবো। আর এই কথা গর্বের সঙ্গে বলতে পারবো যে সাতঘরা থেকেও আমরা ভারতীয় সেনাদের স্মৃতির উদ্দেশ্যে স্মরণ করতে পারি। আমরা মনে করব যে ভারতীয় যে সেনা 40 জন শহীদ হয়েছে, তারা এই সাতঘরা ফুটবল ময়দানে এখনো জীবিত রয়েছে। তারা যেমন তারা মৃত্যুর আগে বা শহীদের আগে যেমন দেশকে রক্ষা করছিল, তেমন আজও এই চন্দন গাছের অক্সিজেন দিয়ে, ছাওয়া দিয়ে আমাদেরকে সুরক্ষিত রাখবে। আজকের প্রোগ্রাম খুব স্মরণীয় প্রোগ্রাম। আজকে আমরা হয়তো অনেকে ভাবছি যে আমরা একটু ঘুরতে যাব, রেস্টুরেন্টে যাব, একটু ভালো খাবো, কিন্তু আজকের দিনে যেই মায়ের কোল খালি হয়েছে, যেই মা সন্তান হারিয়েছে, যেই বাচ্চা তার বাবাকে হারিয়েছে, যে বউ তার স্বামীকে হারিয়েছে, তাদের কাছে কত বেদনাদায়ক সেটাও কিন্তু আমাদেরকে ভাবতে হবে। কেন আমরা এই মাটিতেই জন্মগ্রহণ করেছি, আমরা ভারতের নাগরিক। সুখে দুঃখে আমরা একসঙ্গে থাকবো, একসঙ্গে পথ চলবো। প্রত্যেকটা মানুষকে বুঝিয়ে দেবো যে আমরা ভারতবাসী, আমরা সব পারি। আমরা শত্রুর সঙ্গে যেমন মোকাবেলা করতে পারি, তেমন এই দেশকে ভালোবেসে দেশের জন্য জীবনও দিতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম।
আজ এই পুলওয়ামা দিবস উপলক্ষে ডানকুনির এই চাকন্দিতে বৃক্ষরোপণ কর্মসূচি, লাল চন্দন দিয়ে ওনাদের নামকে স্মরণ করার একটা চেষ্টা চলছে, কিভাবে দেখছেন এটাকে?
ব্যাপারটা বলি যে গত 2019 সাল আজকের দিনে 14ই ফেব্রুয়ারি পুলওয়ামা জেলায় জাতীয় সড়কের ওপরে যে অনন্তনাগ এলাকায় যেভাবে 40 জন শহীদ সিআরপিএফ জওয়ানের ওপর আত্মঘাতী হামলা হয়েছিল এবং যেভাবে তারা মারা গেছিল বোমা বিস্ফোরণের মাধ্যমে, তারপর কিন্তু আমরা সেইভাবে সারা দেশের রাজা বা দেশের প্রধানমন্ত্রী বা দেশের যারা ক্ষমতা আছে তাদেরকে সেইভাবে কোনো উদ্যোগ নিতে বা তাদের পরিবারগত উদ্যোগ নিতে আমরা দেখিনি। কিন্তু আজকের যে দিনটাকে যে এখানে শেখ মাহমুদ আলী যে হুগলি জেলার পক্ষ থেকে যে প্রতি বছর বৃক্ষরোপণের মাধ্যমে তাদেরকে স্মরণ করে এবং সেই 40 জনের আত্মার শান্তি কামনার জন্য যে বৃক্ষরোপণের অনুষ্ঠান করে, এই অনুষ্ঠানকে সাধুবাদ জানাচ্ছি। কারণ বৃক্ষরোপণ হচ্ছে একটা মহৎ কাজ। যেমন আমরা রক্তদান শিবিরকে একটা মহৎ কাজ হিসেবে দেখি, তেমনই বিভিন্ন দান সেবামূলক কাজকেও যেমন মহৎ হিসেবে দেখি, বৃক্ষরোপণ কিন্তু বিরাট একটা জায়গা, প্রকৃতিকে রক্ষা করার একটা জায়গা। প্রকৃতিকে রক্ষা মানে হচ্ছে আজকে আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় যে শহর তৈরি করার জন্য এবং আসবাবপত্র তৈরি করার জন্য যেভাবে গাছ কেটে ফেলা হচ্ছে, আর গাছ কেটে ফেলার সাথে সাথে কি হচ্ছে, আমাদের প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্পর পরিমাণ বেড়ে গেছে, প্রাকৃতিক দুর্যোগ বেড়ে গেছে, 200, 250, 300 কিলোমিটার বেগে ঝড় আসছে। নদী এলাকায় যদি গাছ না লাগানো হয়, নদী এলাকায় দেখবেন গাছ না লাগানোর জন্য এবং সেখানে সেই সব এলাকার নদীতে ভাঙন দেখা দেয়। অর্থাৎ আমাদের কথা প্রকৃতিকে রক্ষা করতে গেলে গাছ আপনাকে লাগাতে হবে। আর গাছ লাগানোর মাধ্যমে আমরা জানি গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেনকে নিঃসৃত করেন এবং তার মাধ্যমে কি হয়, আমরা সমস্ত পৃথিবীর প্রাণীকুল আমরা বেঁচে থাকি। সেই প্রাণীকুলকে রক্ষা করার জন্য গাছ লাগানোর একটা মহৎ কাজ। আর এই গাছ লাগার জন্য আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত সাধারণ মানুষের কাছে অনুরোধ করব, আপনারা গাছ লাগান, পৃথিবীকে বাঁচান, প্রাকৃতিক দুর্যোগ হাতে রক্ষা করুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যত গাছ লাগাবেন, যত অক্সিজেন আমরা গ্রহণ করব, তাতে কি হবে, মানুষের রোগ মুক্তির পরিমাণটা অনেক কমে যাবে। সমস্ত দিক দিয়ে কিন্তু গাছ লাগানোর একটা উপকারিতা বিরাট। তা যেমন ঠিক তেমনই আজকে এই যে ডানকুনি এলাকায় যে মামুদা যে বিরাট একটা মহৎ কাজ আজ যে নিয়েছেন গাছ লাগানো, এবং প্রতি বছরই করেন। আমি প্রায় গত বছরও আমি এসেছিলাম ওনার এই প্রোগ্রামে, আসতে পেরে খুব ভালো লাগছে। আর এই গাছ লাগানোর প্রোগ্রাম সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে চলতে থাকুক, কারণ গাছ যত লাগাবেন প্রাণীকুল তত বেঁচে যাবে, ব্রহ্মাণ্ড বেঁচে যাবে, পৃথিবী বেঁচে থাকবে। আমরা সাথে সাথে আমরা সকলেই সুস্থভাবে বেঁচে থাকবো। আর এই সুস্থভাবে বেঁচে থাকার লক্ষণীয় হচ্ছে গাছ। সমস্ত সেবামূলক কাজের মাধ্যমে কিন্তু বৃক্ষরোপণ কিন্তু কর্মসূচি সবাইকে চালিয়ে, সমস্ত সংস্থা, সমস্ত ক্লাব, সংগঠন, এনজিও যারা আছেন, বিভিন্ন পলিটিক্যাল পার্টি, তাদের সকলকে বৃক্ষরোপণ একটা বিরাট কাজ। রক্তদান শিবির যেমন আপনারা করেন মহৎ উদ্দেশ্যে, বৃক্ষরোপণ কিন্তু পৃথিবীকে রক্ষা করে। অর্থাৎ মানুষ এবং পৃথিবীকে রক্ষা করার মূল কাজ হচ্ছে বৃক্ষরোপণ। অর্থাৎ বৃক্ষরোপণের এই কাজকে আমরা আজকে সাধুবাদ জানাচ্ছি। আর আসতে পেরে খুব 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 ভালো লাগছে। আপনারা সকলেই ভালো থাকবেন।
আপনার নামটা একটু বলুন।
বাদল দেবনাথ, সমাজকর্মী।
সকলকে জানানো হচ্ছে যে আগামী রবিবার পালস পোলিও টিকাকরণ কর্মসূচি থেকে 5 বছর বয়স পর্যন্ত সমস্ত শিশুকে আপনার নিকটবর্তী পালস পোলিও টিকাকরণ কেন্দ্র।
এই পুলওয়ামা দিবসে যে বৃক্ষরোপণ লাল চন্দন দিয়ে করলেন, এক একটা সেনার প্রতি এক একটা গাছ বসানো হলো ওনাদের সম্মানার্থে বা মনে করার উদ্দেশ্যে, তাই তো? কেমন কিভাবে দেখছেন এটাকে?
দেখুন, অবশ্যই
আর পাশাপাশি আর একটা আপনাকে থামিয়ে বলি, আজকে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে,
অবশ্যই দেখুন, আপনি ঠিকই বলেছেন একদম। 14ই ফেব্রুয়ারি বিশ্বব্যাপী ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালিত হয়, কিন্তু
সেটাও কিন্তু একটা দুঃখের দিনই আমরা কিন্তু আনন্দের সহকারে পালন করি।
হ্যাঁ, সেটাও ঠিক কথা। তবে 2019 14ই ফেব্রুয়ারির পর থেকে ভারতবাসীর কাছে 14ই ফেব্রুয়ারি দিনটা কিন্তু ব্ল্যাক ডে হিসেবে পালিত হয়।
যারা ভ্যালেন্টাইন্স ডে পালন করেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, মামুদা যে মন দিয়ে কাজ করুন।
আমাদের কাছে এটা ব্ল্যাক ডে। তার কারণ 40 জন বীর জওয়ান যে শ্রীনগর হাইওয়ের উপর দিয়ে যখন তারা কনভয়ে যাচ্ছিলেন, 2547-এরও বেশি বীর জওয়ান ছিলেন ওই কনভয়ে।
কিন্তু আমাদের মামুদার ডিপার্টমেন্ট কিন্তু আজকে যেভাবে উৎসুক মামুদার এই প্রোগ্রামে এসেছিলাম যে বৃক্ষরোপণ কর্মসূচি, যেমন আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় দেখবেন বিভিন্ন ক্লাব, এনজিও, সংগঠন, পশু পাখি তারা কিন্তু রক্তদান শিবির করেন বা মানুষের প্রাণ বাঁচানোর জন্য রক্তদান শিবির বলুন, রক্তদান বলুন আর প্রাণ বাঁচান।
তো একটা অবাক লাগে জিনিস ভাবলে, যারা প্রতিনিয়ত আমাদের পাহারা দিচ্ছে, মানে আমরা যাদের ভরসায় নিশ্চিন্তে ঘুমোতে পারছি এবং তারা বর্ডারে আমাদের রক্ষা করার জন্য প্রতিনিয়ত কর্মরত, তো তাদের জীবনের জন্য সেই যে শ্রীনগর হাইওয়ে, সেখানে যে 8টা কানেক্টিং রোড ছিল, সেই কানেক্টিং রোডে কোনো পাহারাদার ছিল না।
কিন্তু আমরা যেখানে আজকে মামুদা যে উদ্যোগ নিয়েছেন, মাহমুদ আলী সেফটি সেভ ওয়ার্ল্ডের যিনি আহ্বায়ক যে প্রোগ্রামটা করেছেন, বলছে যে বৃক্ষরোপণ করুন। পুলওয়ামা দিবসের যে 40 জন শহীদ হয়েছিলেন, সেই শহীদদের আত্মার শান্তি কামনা, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য যে বৃক্ষরোপণের যে আয়োজন করা হয়েছে, বৃক্ষরোপণ অর্থাৎ বৃক্ষরোপণের মাধ্যমে প্রকৃতিকে রক্ষা করা, বৃক্ষরোপণের মাধ্যমে সমস্ত পৃথিবীতে যত প্রাণীকুল আছে, যত মানুষ, পশু পাখি, গাছ যত আছে, সবাইকে বৃক্ষরোপণ করা হয়।
এই একটা জিনিস আমাদেরকে খুব বেদনা দেয় যে অবশ্যই তাদেরকে তো আরও স্পেশালভাবে দেখা উচিত, যে তারা আমাদের রক্ষার জন্য নিজেদেরকে বিলীন করছে তাদের জীবনটাকে। তো তাদের জীবনের দাম আমাদের কাছে কি এতটুকু নেই? তাদের জন্য যদি ওই 8টা কানেক্টিং রোডে কিছু মজুদ থাকতো সেনা, যে এখান থেকে এত বড় একটা কনভয় যাবে, তাহলে মনে হয় এই দিন আমাদের দেখতে হতো না।
কেন? আমরা সকলেই জানি, ছোটবেলাতে জানি, গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর অক্সিজেন নিঃসৃত করেন। এই অক্সিজেন দেওয়ার জন্য।
আপনি।